বর্ষাকালে এই সবজিটা যদি না খেয়ে থাকেন তাহলে অনেক বড় লস করবেন। যেমনি লস করবেন টেস্টে, তেমনি লস করবেন ভিটামিনে, আয়রনে। এই সবজিতে প্রচুর পরিমাণ আয়রন আছে, যা আপনার শরীরের জন্য খুবই উপকারী। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি কচু শাকের কথা বলছি। আসসালামু আলাইকুম। বর্ষাকালে কচু শাক খেতে একদম ভুলবেন না। কচু শাকটা আমি কি প্রসেসে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছ কিছুক্ষণ ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়েছি। এরপর লবণ সহ শুকনা মরিচ, হলুদ গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। পুড়ে যাতে না যায় এজন্য সামান্য পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে কচু শাক কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এটার মধ্যে সামান্য পানি দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পর কচু শাক থেকে আরও কিছু পানি বেরিয়ে কচু শাক অনেকটা সিদ্ধ হয়ে আসবে। আরও একটু নাড়াচাড়া করে আরও একবার ঢেকে নিয়েছি। দুই একবার ঢাকনা খুলে দেখবেন সিদ্ধ হয়েছে কিনা। প্রয়োজনে এ পর্যায়ে আরও একটু পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। কচু শাক সিদ্ধ না হলে কিন্তু মজা লাগে না। দুই একবার এভাবে ঢাকার পরে ঢাকনা খুলে নাড়াচাড়া করলে ঠিক এরকম পর্যায়ে চলে আসবে। এ সময় একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নিচ্ছি। ঝোলটা টানিয়ে নিয়েছি, একটু মাখা মাখা অবস্থায় আছে। গরম ধোঁয়া ওঠার কারণে ভিডিওটা কিন্তু ঝাপসা হয়ে গেছে। গরম গরম কচু শাক গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ মজার। দেরি না করে এখনই রান্না করে নিন।